হ্যালো, কে বলতেছেন?
আমি সেই আমি যার কথা তুমি ভাবছো।
ভাবতে আমার বয়ে গেছে। এটা আবার কোন নাম্বার? এই নাম্বার তো চিনি না।
আমার গো আমার কম পয়সা কাটে, তার জন্য সিম চেঞ্জ করেছি তোমার সাথে কথা বলার জন্য।
তাহলে একটা গান শোনাও তো।
তার আগে বলো তুমি কি করছো?
কি আর করবো, একটু আগে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তাই বারান্দায় গ্রিলে বসে আকাশটা দেখছিলাম, কি সুন্দর রংধনু উঠেছে।
তুমি রংধনু দেখতে পাচ্ছ?
না না, দেখতে পাই না। সবাই বলছিল কি সুন্দর রংধনু উঠেছে, এই দেখ দেখ, একজন আরেকজনকে বলছিল। তাই ওদের কথা শুনে একটু অনুভব করার চেষ্টা করছিলাম এই মাত্র।
এই দেখা করবে না আমাকে? যে তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে।
বেশ, তাহলে আমরা কবে যাব?
আমি সিল্ক সিটি ট্রেন ধরে ঢাকায় চলে আসছি, তুমি লঞ্চে করে ঢাকায় রওনা দাও, ঠিক আছে?
তাহলে আমিও আজকে রওনা দিচ্ছি, তুমিও তাড়াতাড়ি কালকে ট্রেনে রওনা দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি আজই ট্রেনে রওনা দিচ্ছি, তুমি রাত্রে রওনা দাও। হাইকোর্টের মাজারের নিচে বটগাছ আছে, ওইখানে আমি বসে থাকবো। তোমার খোঁজাখুঁজি করা খুব সহজ হবে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কই তুমি?
এই তো আমি এখানে
সোজা বটগাছের নিচে বসে আছি, তাড়াতাড়ি চলে আসো।
আরে আমি তো ওখানে আছিলাম, তোমারে না পাইয়া আমি একটু আগাই আইছি। তুমি খাড়াও, আমি আইতাছি। তুমি তো আমার কানা, তাই না?
হ্যাঁ, আমি তো তোমার সেই কানা। চলো ওখানে বসে তোমাকে ভালো করে দেখি।
আচ্ছা,
চলো। এইখানে বসে, এই জায়গাতে বসে। হ্যাঁ,
তুমি ভালো আছো?
হায় রে হায় রে হায় রে হায়, দেখছো না? হ্যাঁ, আমার জায়গার পর বসে থেকে জায়গা দখল করছে। আজ 20 বছর ধরে আমি এই জায়গায় ব্যবসা করতেছি। হ্যাঁ, এমন অভিশাপ দেওয়া দিব, এর সারা জীবন বরবাদ হয়ে যাবো।
আজই আমরা এই শহরে এসেছি।
আমরা বুঝি নাই এটা তোমার জায়গা।
এই যাও যাও যাও, হিন্দে চলে যাও তো, এই জায়গা ছেড়ে দাও।
রাগ করো কেন, রাগ করো কেন? আমরা তো যাই মুই। তয় এখন কথা, আমরা নতুন মানুষ, জামু কই, পেটেও ক্ষুধা।
এই তোমরা করে যাবে তা আমি কি জানি, তোমরা এই জায়গা ছেড়ে দিয়ে চলে যাও।
ওই দিক থেকে হেঁটে আসি, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে।
না, আমি হাঁটতে পারব না, আমার খিদা লাগছে, পেটে খিদন লইয়া হাঁটন যায় না। তুমি যাও হাঁটে দেখো কোনো ব্যবস্থা করতে পারো নাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি দেখি কোন একটা ব্যবস্থা হয় কিনা, দেখে আসছি।
আচ্ছা
ঠিক আছে।
তোমার সাথে এটা কেটো, এটা কি তোমার স্বামী?
না, এখনো হয় নাই, আমাকে মোবাইলে পরিচয় হয়েছে।
হে তোমাক কেন আর অবি তুমি লাস্তি লাস্তি চলে এলে। কি যে মানুষ তোমরা, মানে কথার কম। কিছু খাইছে? ও খাও নাই তখন তো কইলা। এই যে লেও, এক সাহেবের বউ দিছিল খাওয়ার লেগে, এলো।
নান্না বিরিয়ানি নাম শুনছি, কিন্তু কোনোদিন খাই নাই। খুব মজা।
শোনো, খাও, এবার চারটে পিঠে খাও, বুঝছো? ও এর সাথে আবার তোমার ই আছে, ঠান্ডা কোক আছে, এটা দিয়ে খাও, দেখো খুব স্বাদ লাগবে নি। এই এই যে লাও।
কোল্ড ড্রিঙ্কস খুব মজা।
তুমি তো অনেক ভালা, তাই ওরকম ফাল পাল্লা কে?
আচমকা তোমাকে দেখে বুঝছো আমার কান্দু গরম হয়ে গেছিল, কারণ আমি এই 20 বছর ধরে এই জায়গায় আছি, আমার একটা জিনিস কেউ বোলায় না। এই তোমাকে দেখে এ তো প্রথমে এবার সেবা ছিল। তা কদিন থাকবে?
জানি না,
তুমি ইচ্ছা করলে যতদিন খুশি থাকতে পারো, বুঝছো, আমার কোনো আপত্তি নাই। দেশে তোমার কেটে কেটে আছে,
আমি ছোট থেকেই এক বাসায় ছিলাম, ওখানে কাজ কাম করতাম। তাই শুনছি আমি চোখে কম দেখি বইলা আমারে থুইয়া আমার মা চলে গেছে।
তুমি আবার হেনে এসে ওকে? তোমার তো হুনে থাকলে ভালো হলো নি।
হেরাও আমারে রাখবার চায় না, বিয়ে কইরা চলে যেতে কয়। মোবাইলে কানার লাগা আমার পরিচয় হয়, আমারে বিয়ে করতে চায়, তাই এখানে আইছি। এখন গেলে ওখানেও আমারে নিব না, কি যে করমু।
আমার তোমার কেওয়া লাগে,
ভালাই তো।
আমি তোমার বিয়ে করবার চাই, তুমি কি রাজি?
সোনা দিয়ে তোমায় সাজাবো, বেনারসি শাড়ি পরাবো। সোনা দিয়ে তোমায় সাজাবো, বেনারসি শাড়ি পরাবো। তুমি রাজি আছো কিনা জানি না, আমারই কাছে আসো না, আমায় ভালোবাসো না, আমারই কাছে আসবে কি, আমায় ভালোবাসবে কি? তুমি রাজি আছো কিনা জানি না, আমারই কাছে আসো না, আমায় ভালোবাসো না।
ও মোর মনু, তুমি এতক্ষণ কই আছিলা?
কেন ন্যাংরা তোমারে কিছু বলেনি? ওই তো আমাকে টিভি সেন্টারে পাঠালো। ওখানে টিভি সেন্টারের গার্ড সাহেবরা আমার গান শুনলো,
তারপর কি হলো?
আমার মোবাইল নাম্বার নিল, আর গানের যখন পরীক্ষা নেওয়া হবে তখন আমাকে ডাক দিবে এ কথা বললো।
ও, তো তুমি কি নাম্বার দিয়েছাও?
হ্যাঁ।
তাইলে তো তোমার গান শুনন যাইবো না।
আরে না না, ওরা তো ভিতরে ঢুকতে দেয় নাই। কি যে কয়।
কি গো তাই?
হয়েছে হয়েছে, অহন চলো, আমার খিদা লেগেছে, অহনই যাই।
তুমি কানার সাথে যাও, আমি তোমার লেগে বিরিয়ানি আনতেছি। নান্না বিরিয়ানি।
কই আসো।
হ্যালো, কিরে? হ্যালো,
হ্যাঁ হ্যালো সর্দার, হ্যাঁ বলেন।
কিরে, তুই 3 মাস থেকে টাকা দিস না, খবর কি?
আমি তো অসুস্থ ছিলাম, 3 মাস কোনো কাজ করতে পারিনি।
তাতে আমার কি, তুই টাকা দিবি না?
তবে আমি কালকে কাজ করে আপনার টাকাটা দিয়ে দিব।
শিওর?
আজকে একটা নতুন পার্টি পেয়েছি, কাজ করে দিয়ে দিব।
অবশ্যই দিস.
ঠিক আছে।
খুব মজা ছিল। এই হাতে এখনো গন্ধ করতেছে, কি মজা। ও কথা কইও না তুমি, ওই কানা ওই যে মোবাইল ফোনে ফোন আসলো।
আমার মতো খাওয়া খাইছি তুমি কানা।
এই কানি, কি করিস তুই এখানে?
কিছু না, এই যে ন্যাংরার লগে কথা কইতেছিলাম।
এই লুইলার সাথে তুই প্রেম করিস?
লুইলে বেটা, তুই আমার প্রেমিকার সাথে প্রেম করিস?
এই তোর মুহে যা আছে তুই তাই কর।
হ্যাঁ
তুই আমাকে সন্দেহ করস?
সন্দেহ করবো না?
দেখছাও না কথা।
ফুসুর ফুসুর করে কি বলছিলি আমি শুনতে পাইনি?
এই কি কথা কইছি? আমরা ভালো কথাই তো কইলাম।
কইলাম।
কয়টা ইনকাম হইছে সেই কথা কইলাম, কয়টা তার হিসাব করতেছি।
না না না, আমি ঠিকই শুনতে পাই, চোখে দেখি না ঠিকই, কানে ঠিকই শুনতে পাই রে লুইলা।
তুই
তুই যেমন লুইলা আমি ওরকম কানা।
শোন, তুই কানেও শোনস না, চোহেও দাওস না, তাহলে পরে উল্টা পাল্টা কথা কলিনি না।
না
আরে রে এক কথা লিয়েছে লড়াই বাজা লিল।
তুই কানির সাথে সম্পর্ক ছেড়ে দে, কানি আমার জন্য এসেছে এই শহরে।
দেখে তোর তা তোরই থাকবো, তা আমি কি করছি যে আমার আগাইরা তুই খালি পেঁচাল বাজাস।
থামো থামো, কি করতেছো?
এই কানির আমি ভালোবাসি।
এই কানা, কি হইছে? এমন করতেছিস কে তুই?
তো আমার যদি খালি পাও ভালো থাকলো নিবে, তোর পাইরে ফেলা দিলাম।
আমি তোদের ব্যবস্থা করে দিচ্ছি। এই কানি, তুই কাকে চাস?
আমার কাছে তো ন্যাংরালে ভালো থাকে।
এই ন্যাংরা, তুই কাকে চাস?
ও যখন রাজি তখন আমি আর কি করব, আমিও রাজি।
জনি, জনি এদিকে আয়, এদিকে আয়। এই কানা আর কানি রে তুই সোজা কাজী অফিসে নিয়ে
না সর্দার, কানার লাগে না, আমি ন্যাংরারে পছন্দ করি।
ভুল বলেছে।
চপ। আমার যতটুকু কর্তব্য করব তার ভিতরে বার্তা দিবি। জনি, এই দুইটাকে নিয়ে যায় কাজী অফিসে বিয়া পড়াইয়া দিব, তারপরে কাবিল নামা ঠিক মতো হাতে সংরক্ষণ করিয়া আবার নিয়ে চলে আসবি।
ঠিক আছে বস।
যা, ওদের নিয়ে যা।
এই ন্যাংরা কই?
এই যে ন্যাংরা।
যাই তাহলে সর্দার।
লইয়া চলো।
কানি, তুই এই কাজটা করতে পারলি?
থাকো।
সালাম আলাইকুম ওস্তাদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। এই লুলা,
বলেন ওস্তাদ।
তোর চান্দা কোথায়?
এই যে দিয়ে দিচ্ছি এখনই।
দে, দে।
আজকাল আর কালকের অগ্রিম দিয়ে রাখলাম উস্তাদ।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম।
আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, আমার ল্যাংড়ারে খুঁজতেছি।
ও ল্যাংড়া নতুন বিয়ে করে ওই বস্তিতে সংসার বাঁধছে।
কি এত দূর? আর 3 মাস হলো বাড়ি যায় না, খরচপাতি দেয় না। ভাই, আমার ল্যাংড়া কোথায় থাকে একটু দেখাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, ওই যে বস্তিতে। চলেন।
চলেন ভাই। কই কই গেল ফুলির বাপ? কই বাড়ায় না কে?
কেন রে? হ্যাঁ কেন?
ও তুমি এখানে, আর আমি সারা শহর ঘুরে খুঁজে তোমাকে পাই না।
তুমি
হ্যাঁ তুমি
তুমি কোন থেকে কেমন করে এলে?
এইটা কেডা? ও তুমি নতুন বিয়ে করছো, বউ থুয়ে তুমি আরেকখান বিয়ে করছো না?
দেখছো না,
আর আমি 3 মাস হইলো তোমাকে খুঁজে পাই না।
দেখছো কি
হ্যাঁ, আমার পোলাপান সব না খায় আছে, আমি একবার খোঁজ খবর লেও না। আর এইটা কেডা? তুমি নতুন বিয়ে করে সংসার পাচ্ছ।
কি যা যা কথা কয়?
হ্যাঁ কি যাচ্ছ কথা, তুমি চলো আগে, তোমার এক ঠ্যাং ভাঙা আর এক ঠ্যাং ভাঙ্গে তোমার ঘরে ফেলে দিব।
হ্যাঁ
চলো তুমি চলো,
দেখছো না, সারা মান সম্মান যায়।
চলো, তোমার আজ কি আর আছে, তুমি আসো, চলো যা।
এই দেখছো না, মান সম্মান ব্যাগ গেল আমার। হ্যাঁ।
আমারে মাফ কইরা দাও, আমি আর তোমার কথা অবাধ্য হব না।
ঠিক আছে, উঠ, আমি তোরে মাফ করে দিতাছি।
আচ্ছা।